ওই আমাদের গাঁয়ে কথা আসে না, ভাদ্র মাসে কুত্তা খেপে। এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে। আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই। আরেকজন অনুব্রতর মণ্ডলের মতোই সাইজে একটু ছোট, গোল আলু, একশো তিরিশ কেজি হবে ওজন। তিনি বলেছে খগেন মুর্মুকে যা করেছি বিমান ঘোষকেও তাই করব। আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। খগেন মুর্মুকে যারা করেছিল তাদেরও যেমন ওষুধ প্রয়োগ চলছে, ওষুধ প্রয়োগ চলছে, এখনো স্প্রে কমপ্লিট হয়নি, কীটাণুনাশক ওষুধ প্রয়োগ এখানে করে দেখান। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি শুধু আপনাদের বলবো, তৃণমূলের সবাই খেপেছে, মালিক থেকে কর্মচারী। কেন? এসআইআর। এসআইআর এর পুরো নাম কি? বিশেষ বা নিবিড় ভোটার তালিকা সংশোধন। এই ভোটার তালিকা সংশোধনে কি হবে? ভোটার তালিকায় যত মৃত, যত ফলস, যত ডবল ট্রিপল এন্ট্রি, মানে একাধিক জায়গায় ভোটে নাম আছে, তাদের নাম বাদ চলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, যারা ভারতীয় নয় তাদের নাম বাদ যাবে। আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য, নটি জেলা আছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। এই তৃণমূলের লোকেরা, তাদের মালিক মমতা ব্যানার্জি বলেন যে তোমাদের বিএসএফ, অমিত শাহজির বিএসএফ, তোমরা ভাই কি করো, এত অনুপ্রবেশকারী আসে। আপনাদের বুথের নেতাদের জেনে রাখা দরকার, জনগণকে বলা দরকার।
দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চোদ্দ সালে বেড়া কমপ্লিট হয়েছে। ভারত পশ্চিম ভারতের সঙ্গে বাংলাদেশের মোট বর্ডার এলাকা হলো বাইশশো কিলোমিটার। কোন কোন রাজ্যে আছে? মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা আর পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বাংলাদেশের সঙ্গে? বাইশশো কিলোমিটার। এই বাইশশো কিলোমিটারের মধ্যে মমতা ব্যানার্জিকে ষোলো সাল থেকে আগে রাজনাথ সিংজি, বর্তমানে অমিত শাহজি এবং সচিব পর্যায়ে বেড়া দেওয়ার জন্য জমি চাওয়া হয়েছে। কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বার্মা থেকে যে রোহিঙ্গারা কক্সবাজার হয়ে ভারতে ঢুকছেন, তারা যাতে অবাধে ঢুকে ভোট ব্যাংককে পরিণত করতে পারেন, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ করতে পারেন, সেই জন্য পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি। তৃণমূল কংগ্রেস এই কাজ করে আমাদের দেশ ভারতবর্ষকে, রাষ্ট্রকে দুর্বল করার চেষ্টা করেছে। আর বেড়া না থাকার কারণে আমাদের বিএসএফ এর জওয়ানরা চৌকি লাগিয়ে সেখানে এই অবৈধ অনুপ্রবেশকারীদের আটকানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। হু হু করে তারা ঢুকেছে, ঢুকে পশ্চিম বাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দিয়েছে তারা। আপনি যদি দক্ষিণ চব্বিশ পরগনা যান, তাহলে গোসাবা থেকে আপনারা বারুইপুর হয়ে কামালগাজী অথবা বাসন্তী হয়ে আপনারা বাসন্তী এক্সপ্রেস হয়ে ঘটকপুকুর দেখবেন, ভারতীয় সংস্কৃতি, বাঙালি কালচার সব চলে গেছে, নষ্ট করে দিয়েছে। একইভাবে বসিরহাট থেকে কোচবিহারের সিতাই, মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, মেখলিগঞ্জ সর্বত্র অনুপ্রবেশকারীরা ঢুকে ঢুকে আমাদের ওই এলাকার ভৌগোলিক অবস্থান পরিবর্তন করেছে। আমরা অনেক দিন ধরেই দেখেছি উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে বিশেষ করে সংখ্যালঘু মুসলিম তারা বেশি সংখ্যায় ছিলেন। এটা আমাদের ভারত বিভক্ত হওয়ার সময় থেকে, বাংলাদেশ সৃষ্টির সময় থেকে এটা আমরা জানি। তো আজকে আজকে হাওড়া জেলা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং কিছুটা জলপাইগুড়ি জেলা আজকে কিভাবে জনসংখ্যার পরিবর্তন হয়েছে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই এসআইআর এ দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকার যে লিঙ্ক হয়েছে, তাতে হুগলি, মেদিনীপুরের মতো বর্ডার এলাকার জেলা নয়, এখানে সত্তর পার্সেন্ট লিঙ্ক হয়েছে, সত্তর বাহাত্তর। আর বর্ডার ডিস্ট্রিক্টে পঞ্চাশ পার্সেন্টও লিঙ্ক হয়নি। দু কোটি চল্লিশ লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে লিঙ্ক করা যায়নি। এদের একটা বড় অংশ বাংলাদেশের মুসলমান, এরা ভারতীয় নয়, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু ভারতীয় মুসলিম যারা, তাদের কোনো চিন্তা নেই। এখানে মাজেদ ভাই ছিলেন, এমন অনেকে আছেন। ভারতীয় মুসলিমরা তারা সুরক্ষিত। তাদের দু হাজার দুইয়ে বাপ ঠাকুরদার নামও ছিল, দু হাজার পঁচিশের লিঙ্কেও তাদেরকে পাওয়া গেছে। তাই আমার যারা বিএলএ টু এসেছেন, বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, শুধু বিজয়া করে কোলাকুলি করে বাড়ি গেলে হবে না। এসআইআর হলো সেমিফাইনাল। দেবী মা দুর্গা অসুর নিধন করেছিলেন। আজকে বাংলায় তৃণমূল রূপী, মমতা রূপী এই অসুরদেরকে ধ্বংস করতে গেলে ছাব্বিশের ফাইনাল নির্বাচনের আগে এসআইআর এর সেমিফাইনালের নির্বাচনে মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না।
বড় বড় কথা, আটকে দেব, আমার বাড়িতে নাকি এক লাখ লোক নিয়ে যাবে। আসুন, আমি আমাদের কর্মীদের বলবো, আপনারা কোনো অশান্তিতে জড়াবেন না। তৃণমূলের ক্ষমতা থাকলে লড়াই করুক ইলেকশন কমিশনের সঙ্গে। বাবা সাহেব আম্বেদকর সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পরিষ্কার ক্ষমতা দিয়ে গেছে ভারতের নির্বাচন কমিশনকে যে আপনারা যা মনে করবেন তাই করবেন। আপনারা যারা বিজেপি কর্মীরা, যারা সরাতে চান এদের, আপনাদের কি? আপনাদের কিচ্ছু নয়। ভোটার তালিকা বানানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের, আপনার দায়িত্ব নজরদারি করা। কালকে যেমন খড়গপুরের কর্মীরা ধরে দিয়েছে আটজন বিএলওকে, তৃণমূল তার মিটিং এ নিয়ে গিয়ে পরিচয় করাচ্ছে। এই নজরদারি ছোট চৌকিদারের কাজ বিএলএ টু বিজেপির লোকেদের করতে হবে। খবর দেবেন, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমার শমীক ভট্টাচার্য সুকান্ত মজুমদারের, আমাদের দায়িত্ব। কালকে আটটা চোরকে ধরেছি আমরা খড়গপুরে। এই কাজটা আমরা করব, লড়াইতে আপনারা যাবেন না। সুস্থ থাকুন, জিততে হবে, ভোট করতে হবে। লড়ুক ওদের ক্ষমতা থাকলে ইলেকশন কমিশনের সঙ্গে। আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা। আর আপনার কি, যদি ভোটার তালিকা তৈরি না হয় ভোট হবে না, ভোট যদি না হয় এমএলএ নির্বাচিত হবে না, এমএলএ যদি নির্বাচিত না হয় মন্ত্রিসভা গঠন হবে না, মন্ত্রিসভা যদি গঠন না হয় তাহলে কি হবে বন্ধু? দু হাজার একুশে পাঁচই মে এই রাজ্যে সরকার তৈরি হয়েছিল। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাজভবনই হবে মালিক, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, কাউকে দাবি করতে হবে না, কাউকে দাবি করতে হবে না। তাহলে আপনার কি? No S I R, no election. আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো এদের তো অস্তিত্বই থাকবে না। চব্বিশ ঘন্টার মধ্যে বালি মাফিয়া আর পুলিশ নির্ভর এই তৃণমূল কংগ্রেস উবে যাবে হাওয়াতে, আর খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আপনার কাজ শুধু নজরদারি চালিয়ে যাওয়া।
রাজস্থান থেকে
জামিন বহাল, সিবিআই এর আর্জি খারিজ, ডিজি রাজীব কুমারের জামিন বহাল।
সে সুপ্রিম কোর্ট কি করেছে না করেছে আমি আগের দিনও বলেছি, আমি কোর্ট ম্যাটারে বলবো না। সুপ্রিম কোর্ট ভালো মনে করেছেন তাই করেছেন। সিবিআই দেরি করে কেন গেছে সিবিআই বলতে পারবে। আমি যেটা বলছি, মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আর মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছেন রাজীব কুমার। পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে সারদাতে প্রতারিত হয়েছে এমন কোন লোক নেই। চিটফান্ডে প্রতারিত হয়েছে, এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন, কেউ সারদায়, কেউ রোজভ্যালি, কেউ অ্যালকেমিস্ট, নানা ধরনের, কেউ পিনকন, নানা ধরনের, কেউ বেসিল, এই চিটফান্ডে প্রতারিত হয়েছেন। এবং সারদায় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছেন মমতা ব্যানার্জি। তার ছবি সারদা কোম্পানি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছেন। সারদার যখন প্রথম ইনভেস্টিগেশন হয়, তাদের সল্টলেকের প্রধান কার্যালয় থেকে সমস্ত electronic device, C C T V footage, Sudipta সেনের সমস্ত তার, দেবযানী সকলের ফোন বাজেয়াপ্ত করে তৎকালীন বিধাননগর পুলিশের কমিশনার রাজীব কুমার। এবং তিনি ওখানে সিবিআই তদন্ত অনেক দেরি করে হয়, তার আগে যে টাইম পেয়েছিলেন দু তিন মাস, তার মধ্যে সমস্ত নথি, device, mobile phone, call list তিনি নষ্ট করে দিয়ে এভিডেন্স পুরো লোপাট করে মমতা ব্যানার্জিকে বাইরে রেখেছেন। এটা সবাই জানে, ইচ অ্যান্ড এভরিবডি জানে।
রাজস্থান থেকে পালিয়ে গুজরাট গ্যাং কলকাতা এসে আশ্রয় নিয়েছিল। আবার নিউ টাউনে সল্টলেক থেকে তারা আজকে কলকাতা পুলিশ তাদেরকে অনেকে গ্রেপ্তার করে। এবার বারবার প্রশ্ন হচ্ছে যে এই কলকাতা, নিউ টাউন এইসব এলাকায় ভিন রাজ্যের দুষ্কৃতীরা তারা এসে জড়ো হচ্ছে কেন?
এদেরকে তৃণমূল আধার কার্ড করে দিচ্ছে, আপনার ফলস জন্ম সার্টিফিকেট করে দিচ্ছে এবং তার ভিত্তিতে এদেরকে ভোটার লিস্টে নাম তুলছে।
সেফ প্যাসেজ।
এই যে এক সুরে চিৎকার করছে না বাঁচাও বাঁচাও বলে, অশালীন আক্রমণ করছে বিজেপি নেতাদেরকে, এর কারণটা হচ্ছে এই ভোটার লিস্টের নামগুলো থাকবে না। আর ইলেকশন কমিশনও সম্পূর্ণভাবে বিএলওদের উপর ভরসা না করে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে যে এটা ধরে ফেলেছেন, এবারে যাদের লিঙ্ক হলো না তাদের প্রমাণ করতে হবে যে আমরা ভারতীয়। ভারতীয়দের কোনো সমস্যা হবে না, তারা কিন্তু ড্রাফট ভোটার লিস্টে নাম না থাকলে ফাইনাল ভোটার লিস্টে নাম তুলে ফেলবেন, তাদের কারো না কারো ডকুমেন্ট আছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা তারা কিন্তু ডকুমেন্ট দিতে পারবেন না এবং তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। এবং তৃণমূল ক্যামেরা বন্ধ করে বিকালবেলা যে ছাপ্পাগুলো মারে, হরিপালের বড় অংশে মারে, তারকেশ্বরের বড় অংশে মারে, চন্দ্রকোনার লক্ষ্মীপুর কৃষ্ণপুরে মারে, আমরা তো সব জানি।
উদয়নারায়ণপুর আমতায় মারে, ধনেখালিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে। এবারে এই ব্যবসাটা হবে না, ওই কারণেই ওদের এত রাগ। বিমান ঘোষকে বলছে খগেন মুর্মু করব, আমার বাড়িতে বলছে এক লাখ লোক দিয়ে ঘিরবো, কল্যাণ ব্যানার্জি বলছে সুকান্ত মজুমদার শ্রীরামপুরে এলে সুস্থ হয়ে ফিরবে না। কত রকমের কথা বলতে থাকুন।
দাদা, দুর্গাপুর নিয়ে আপনি দুর্গাপুর নিয়ে কথা বললেন,
চাঁদার জুলুম, কালী পুজোর
দাদা পারফরমেন্সের ভিত্তিতে
দুর্গাপুর নিয়ে কথা বললেন, ওখানে আপনার প্রেজেন্ট দিয়েছেন চারজন মুসলিমদের নাম, সেখানে একজন হিন্দুও ছিল। মানে মুসলিমদের নাম মেনশন করে বারবার দিচ্ছেন কেন?
বারবার দিচ্ছেন কেন? আপনার কি হয়েছে?
মানে হিন্দু যা যারা ধর্ষক, যারা ধর্ষণ করে তারা ধর্ষক
আমি ধর্ষকদের নাম দিয়েছি, ধর্ষকদের নাম দিয়েছি, যে ধর্ষক তার নাম দিয়েছি, তার পরিচয়টা আপনি বেছেছেন, আপনি বেছেছেন ভাই, আমি বেছিনি।
না। ওখানে ওখানে একজন হিন্দু ছিল, ওখানে একজন
আমার আমার আমি বলেছি পরিচিতি, দেখে নেন কারা।
ওখানে একজন হিন্দু ছিল,
আমি কোথাও ওখানে বলিনি হিন্দু মুসলিম।
ওখানে একজন ছিল হিন্দু, একজন হিন্দু ছিল, তার নামও দেওয়া হয়নি।
সে পুলিশকে জিজ্ঞাসা করুন কে ছিল আমার জানা দরকার।
রাজগঞ্জ নিয়ে বলেছে কালী পুজোর চাঁদা নিয়ে জেলায় জেলায় জুলুম, এবং কালী পুজোর চাঁদা ঘিরে জেলায় জেলায় জুলুম। অনেক সময় দেখা যাচ্ছে তাদের রাজনৈতিক মদতও থাকছে। কিভাবে দেখছেন কালী পুজোকে সামনে রেখে চাঁদা তোলা নিয়ে রাজ্য জুড়ে জুলুমের অভিযোগ?
মদ আর মদ মাংসের আসর বসছে।
থানাগুলোই তো চাঁদা তুলছে, থানা যদি চাঁদা তুললে অন্য লোক তুলবে কেন?
দাদা পারফরমেন্সের ভিত্তিতে পৌরসভায়
পুরশুড়াতে পুরশুড়াতে বেআইনি মদের দোকান বসাচ্ছে পুলিশ, আবার সেই মদের দোকানকে তুলে নিয়ে গিয়ে দশ হাজার টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে।
দাদা পারফরমেন্সের।
এই অতনুদা, এদিকে আসো।
চলো চলো।